আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে যারা অনার্স প্রথম বর্ষ তাদের জন্য স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের একদম শেষ সময় প্রস্তুতির জন্য চূড়ান্ত সাজেশান দিব। তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে একুশে অক্টোবর। তো আমি এই ভিডিওটি যেদিন বানাচ্ছি সেদিন হচ্ছে তেসরা অক্টোবর, মানে তিনে অক্টোবর, আর তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে একুশে অক্টোবর থেকে। তো সেই ক্ষেত্রে তোমাদের একদম স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের শেষ সময়ের প্রস্তুতির জন্য একদম চূড়ান্ত সাজেশন। আর তোমাদের যাদের প্রস্তুতি একদমই অল্প এবং এখনও প্রস্তুতি নেওনি তাদের জন্য এই সাজেশন, কিভাবে অল্প প্রস্তুতি নিয়ে ভালো রেজাল্ট করা যায়। তো এখানে হচ্ছে একদম শেষ সময়ের প্রস্তুতির জন্য চূড়ান্ত সাজেশন। আর এই সাজেশনটি ফলো করলে ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ার নিশ্চয়তা রয়েছে ইনশাআল্লাহ। আর এখানে তোমাদের দেব ক বিভাগের, খ বিভাগের এবং গ বিভাগের সাজেশন। তো সাজেশন দেওয়ার আগে তোমাদের কাছে একটি বিষয় হচ্ছে, তোমরা যারা দুই হাজার বাইশ এবং তেইশ সালের পরীক্ষাতে যাদের পরীক্ষা শুরু হবে একুশে অক্টোবর থেকে, শুধুমাত্র তাদের জন্য স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের একদম চূড়ান্ত সাজেশন এর পিডিএফ, একদম শেষ সময়ের প্রস্তুতির জন্য চূড়ান্ত সাজেশন। এখানে রয়েছে ক বিভাগের বিগত সালের প্রশ্ন এবং খ বিভাগের নয়টি একদম ইম্পর্টেন্ট প্রশ্ন এবং গ বিভাগের বারোটি প্রশ্নের একটি পিডিএফ, যেটি পরীক্ষায় আসার মতো সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ইনক্লুড করা হয়েছে। আর এই পিডিএফটা হচ্ছে মোট উনপঞ্চাশ পেজের একটি পিডিএফ এবং যেটির মূল্য ধরা হয়েছে একশো টাকা। তোমরা যারা নিতে চাও তারা অবশ্যই zero one nine five nine eight double zero one seven zero এই নাম্বারে বিকাশে সেন্ড মানি করে zero one nine five nine eight double zero one seven zero এই নাম্বারেই আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবে। তো এ ছিল তো তোমাদের সেই পিডিএফটি দেখে, মানে এই পিডিএফটি যদি তোমরা পড়ো হান্ড্রেড পারসেন্ট মানে কমন পড়বে ইনশাল্লাহ। আর এই পিডিএফ থেকে তোমাদের হান্ড্রেড পারসেন্ট প্রস্তুতি হয়ে যাবে। তো আমরা সেই পিডিএফটি একটু দেখে নেই। তো এইটি হচ্ছে তোমাদের পিডিএফ। দেখো এখানে পেজ নাম্বার দেওয়া আছে ওয়ান থেকে শুরু। তো এই যে বিগত সালের প্রশ্ন দেওয়া আছে, এরকম বিগত সালের প্রশ্ন এবং প্রতিটা কোশ্চেনের অ্যান্সার। যেমন প্রথম, তারপরে দেওয়া আছে হচ্ছে তোমাদের মানে পার্ট এ, পার্ট বি এবং পার্ট সি, মানে যে এখানে রয়েছে দেখো, মানে প্রথমত দেওয়া হচ্ছে যে বিগত সালের প্রশ্নগুলো, এগুলো হচ্ছে পার্ট এতে মানে ক বিভাগে বিগত সালের প্রশ্ন এবং হচ্ছে খ বিভাগে দেখো প্রথমত সাজেশান যে প্রথম অধ্যায়ে কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, দ্বিতীয় অধ্যায়ে কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে খ বিভাগের সাজেশান এবং তারপরে হচ্ছে প্রতিটা প্রশ্নের উত্তর, প্রতিটা প্রশ্নের উত্তর দেওয়া হচ্ছে। এভাবেও গ বিভাগেও হচ্ছে তোমাদের প্রতিটা অধ্যায়ের কোনটি গুরুত্বপূর্ণ সাজেশান এবং তারপর তার রয়েছে হচ্ছে একদম প্রতিটা প্রশ্নের প্রতিটা প্রশ্নের মানে অ্যান্সার সহ সবগুলো দেওয়া হচ্ছে। আর এই সাজেশানটি পড়লে তোমাদের ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ার সম্ভাবনা রয়েছে। যারা এই সাজেশানটি নিতে ইচ্ছুক, এই যে গ বিভাগ, এই যে গ বিভাগের প্রতিটা প্রশ্ন মানে গ বিভাগে কোনটি গুরুত্বপূর্ণ, প্রথম অধ্যায়ে দুইটি গুরুত্বপূর্ণ, দ্বিতীয় অধ্যায়ে এটি গুরুত্বপূর্ণ। তো এইভাবে প্রথমত সাজেশান এবং তারপর হচ্ছে গ বিভাগের প্রতিটা প্রশ্নের অ্যান্সার রয়েছে, যে অ্যান্সার। তো এটি হচ্ছে তোমাদের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের একদম চূড়ান্ত সাজেশান। এই সাজেশানটি যারা নিতে চাও তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবে এবং এটার মূল্য ধরা হয়েছে মাত্র একশো টাকা। তো চলো আমরা আজকে আমাদের চূড়ান্ত সাজেশানটি নিয়ে নেই। তো এটি হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের চূড়ান্ত সাজেশান। আর প্রথমত তোমাদের বলবো যে ক বিভাগের জন্য, ক বিভাগের জন্য তোমরা অবশ্যই বিগত সালের প্রশ্নসমূহ দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত যতগুলো প্রশ্ন রয়েছে সেগুলো তোমরা পড়ে একদম মুখস্থ করে ফেলবে। আর তোমরা যদি সাজেশানটি নাও তাহলে অবশ্যই এখানে দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত প্রতিটা প্রশ্নের অ্যান্সার সহ পেয়ে যাবে। এবং এর দেখো এখানে বিভাগ ক বিভাগের হচ্ছে বিগত সালের প্রশ্ন রয়েছে। এই বিগত সালের প্রশ্ন পড়লে তোমাদের বারোটির ভিতর বারোটি কমন পড়ার সম্ভাবনা রয়েছে। মানে অনার্স প্রথম বর্ষে তোমাদের বিগত সালের প্রশ্নগুলো রিপিট হয়, অনেক রিপিট হয়। তো সেদিক থেকে আমি বলবো তোমাদের একদম শেষ মুহূর্তে এসে বিগত সালের ক বিভাগের প্রশ্নগুলোই পড়া উচিত। তো এরপরে দেখো দুই হাজার চোদ্দ সালের প্রশ্ন, এভাবে দুই হাজার পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, তো এভাবে দেওয়া আছে তোমাদের সবগুলো এভাবে দেওয়া আছে। তারপরে দেখো এইভাবে হচ্ছে শেষ হলো, এভাবে ক বিভাগ শেষ হলো। এরপরে হচ্ছে তোমাদের খ বিভাগ। খ বিভাগে হচ্ছে তোমাদের প্রথমত সাজেশান। তো খ বিভাগের তোমাদের পাঁচটি প্রশ্ন থাকবে, আটটি প্রশ্ন থাকবে, পাঁচটির উত্তর দিতে হবে বিশ মার্ক। তো খ বিভাগে দেখো প্রথম অধ্যায় গুরুত্বপূর্ণ হচ্ছে একটা হচ্ছে বাংলা নামের উৎপত্তি কিভাবে হয়েছিল এবং বাঙালি নৃতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। তো তোমরা যদি সাজেশানটি নেও তাহলে অবশ্যই খ বিভাগের প্রতিটা অধ্যায়ের যে প্রতিটা প্রশ্নের অ্যান্সার সহ পেয়ে যাবে। পিডিএফটি নিলে বা পিডিএফ তোমাদের পিডিএফটি নিলে তোমরা এই প্রতিটা প্রশ্নের মানে অ্যান্সার সহ পেয়ে যাবে। এখান থেকেই ওই পিডিএফ থেকে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি হয়ে যাবে। তো এই যে দ্বিতীয় অধ্যায় থেকে দুটি গুরুত্বপূর্ণ জিন্নার দ্বিজাতি তত্ত্ব কি এবং লাহোর প্রস্তাব কি, লাহোর প্রস্তাবের প্রধান প্রধান বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। তৃতীয় অধ্যায় হচ্ছে গুরুত্বপূর্ণ পাকিস্তানের রাষ্ট্রীয় কাঠামো আলোচনা করো। চতুর্থ অধ্যায়ে উনিশশো চুয়ান্ন সালের প্রাদেশিক নির্বাচনে যুক্তফ্রন্ট গঠনের প্রেক্ষাপট বা পটভূমি আলোচনা করো। পঞ্চম অধ্যায় গুরুত্বপূর্ণ হচ্ছে দুটি, একটি হচ্ছে মৌলিক গণতন্ত্রের বৈশিষ্ট্যসমূহ লিখো, আর একটা হচ্ছে সামরিক শাসনের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। এবং তারপর ষষ্ঠ অধ্যায়ে হচ্ছে গুরুত্বপূর্ণ একটা হচ্ছে ছয় দফা কর্মসূচিকে কেন ম্যাগনা কার্টা বলা হয় এবং আরেকটা হচ্ছে উনিশশো আটষট্টি সালের আগরতলা ষড়যন্ত্র মামলার কারণসমূহ আলোচনা করো। সপ্তম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ হচ্ছে উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানের পটভূমি বা কারণসমূহ আলোচনা করো। তোমরা যদি এই পিডিএফটি তোমরা যদি এই পিডিএফটি নাও তাহলে তোমরা এখানে প্রতিটা প্রশ্নের সবচেয়ে গুরুত্বপূর্ণ ক, খ, গ বিভাগের প্রতিটা প্রশ্নের অ্যান্সার সহ পিডিএফটি পেয়ে যাবে। আর তোমরা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দেবে, আর অবশ্যই বিকাশে একশো টাকা পাঠিয়ে দেবে। তাহলে তোমাদের নবম অধ্যায়ে অষ্টম অধ্যায় গুরুত্বপূর্ণ হচ্ছে বা সপ্তম অধ্যায় গুরুত্বপূর্ণ হচ্ছে উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের পটভূমি বা কারণ সমালোচনা করো। অষ্টম অধ্যায় সাতই মার্চের ভাষণ কি। নবম অধ্যায় হচ্ছে উনিশশো একাত্তর সালে গণহত্যা সম্পর্কে টিকা লিখো, একাত্তরের শরণার্থী সম্পর্কে টিকা লিখো, বাংলাদেশের মুক্তিযুদ্ধে যৌথ বাহিনীর অবদান আলোচনা করো। আর দশম অধ্যায় সবচেয়ে গুরুত্বপূর্ণ বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন সম্পর্কে বর্ণনা লিখো। তো এইটি ছিল তোমাদের একদম চূড়ান্ত সাজেশন। আর এবার আমরা দেখব যে গ বিভাগে গ বিভাগের সবচাইতে এখানে রয়েছে প্রথম অধ্যায়ে প্রতিটা অধ্যায়ের একদম মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। আর গ বিভাগে তোমাদের ভালোভাবে পড়তে হবে, তার কারণ এখানে রয়েছে গ বিভাগে আটটি প্রশ্ন থাকবে, পাঁচটির উত্তর দিতে হবে, পাঁচটি হচ্ছে পঞ্চাশ মার্ক, মানে প্রতিটা প্রশ্নের অ্যান্সার মার্কস হচ্ছে দশ। তাহলে এই গ বিভাগ তোমাদের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ। আর স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস যেহেতু যারা ইংরেজি বিভাগে পড়ো তাদের জন্য এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। যেহেতু তোমাদের দুটি বাংলা রয়েছে, দুটি বাংলাতে একটু ভালো মার্ক তুলতে পারলে ফার্স্ট ক্লাস আসবে ইনশাল্লাহ। তো গ বিভাগে গ বিভাগে তোমাদের প্রতিটা অধ্যায় প্রতিটা অধ্যায় এর যে দুটি মানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেওয়া আছে এবং তোমরা যদি পিডিএফটি নাও তাহলে পিডিএফ এ প্রতিটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর অ্যান্সার সহ পিডিএফটি পেয়ে যাবে। আর পিডিএফটির মূল্য একদমই অল্প ধরা হয়েছে, যেখান থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি নিতে পারবে অল্প দিনেই। তাহলে প্রথম অধ্যায়ে যেটি গুরুত্বপূর্ণ, এক নম্বর হচ্ছে বাংলাদেশের ভূপ্রকৃতি বর্ণনা করো অথবা বাংলাদেশের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য আলোচনা করো। আর একটা হচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক জীবনে ভূপ্রকৃতির প্রভাব আলোচনা করো। আর এই এখানে যে সাজেশনটি দিচ্ছে এটি একদম চূড়ান্ত সাজেশন, যে এগুলো তোমাকে পড়তেই হবে, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ার সম্ভাবনা রয়েছে। দ্বিতীয় অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ ঔপনিবেশিক শাসন আমলে সাম্প্রদায়িকতার উদ্ভব বিস্তার সম্পর্কে আলোচনা করো। তাহলে তৃতীয় অধ্যায় থেকে দুটি গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে পাকিস্তান শাসন আমলে পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে বৈষম্য সমূহ আলোচনা করো এবং আর একটা হচ্ছে পূর্ব পশ্চিম পাকিস্তানের মধ্যে অর্থনৈতিক বৈষম্যের বিবরণ দাও। চতুর্থ অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে যুক্তফ্রন্টের বিজয়ের কারণ আলোচনা করো। পঞ্চম অধ্যায় একটি গুরুত্বপূর্ণ উনিশশো বাষট্টি সালের পাকিস্তান সংবিধানের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। এবং ষষ্ঠ অধ্যায় গুরুত্বপূর্ণ হচ্ছে উনিশশো আটষট্টি সালের আগরতলা ষড়যন্ত্র মামলার কারণ ও ফলাফল আলোচনা করার। এখানে একদমই শর্টকাট দেওয়া আছে, মানে প্রতিটি অধ্যায় থেকে অল্প দুই থেকে তিনটি বা একটি একটি এরকম প্রশ্ন দেওয়া হচ্ছে যেটি অনেক ইম্পর্টেন্ট, মানে এবার আসার হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা রয়েছে। সপ্তম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ দুটি, উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের কারণ, পটভূমি বা প্রেক্ষাপট বা গুরুত্ব বা ফলাফল আলোচনা করো। আর একটা হচ্ছে উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের প্রকৃতি বা তাৎপর্য, গুরুত্ব বা ফলাফল আলোচনা করো। অষ্টম অধ্যায় থেকে দুটি গুরুত্বপূর্ণ, উনিশশো সত্তর সালের অসহযোগ আন্দোলনের পটভূমি অসহযোগ আন্দোলনের বিবরণ দাও এবং স্বাধীন বাংলাদেশের অভ্যুত্থান উনিশশো সত্তর সালের নির্বাচনের প্রভাব বা গুরুত্ব আলোচনা করো। এবং নবম অধ্যায় থেকে দুটি গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ সম্পর্কে একটি নাতি দীর্ঘ নিবন্ধ রচনা করো, অথবা আরেকটি হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের বৃহৎ শক্তি বা পরাশক্তি সমূহের ভূমিকা বর্ণনা করে। এবং তোমাদের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসে রয়েছে দশটি অধ্যায়, তার ভিতর দশম অধ্যায়ের ভিতর দশম অধ্যায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাসনকাল উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর। এই অধ্যায় থেকে দুটি প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট। এক নম্বর হচ্ছে যুদ্ধবিধ্বস্ত দেশ পুনর্গঠনে বঙ্গবন্ধু সরকার গৃহীত পদক্ষেপ সমূহ আলোচনা করো। আর একটা হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সম্মোহনী নেতৃত্বের ভূমিকা মূল্যায়ন করার। এই প্রতিটা অধ্যায়ের প্রতিটা ক বিভাগের, খ বিভাগের এবং গ বিভাগের প্রতিটা প্রশ্নের অ্যান্সার সহ ভিডিও পেতে চাইলে অবশ্যই তোমরা এই পিডিএফটি কালেক্ট করে নাও। আর এই পিডিএফটি নিতে চাইলে অবশ্যই আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দেবে এবং এই নাম্বারেই বিকাশে একশো টাকা পাঠিয়ে দেবে। তো তোমরা যারা এই পিডিএফটি নিতে চাও অবশ্যই তোমরা দ্রুত সংগ্রহ করে নাও, যেহেতু এই পিডিএফটি মাত্র উনপঞ্চাশ পেজের একটি পিডিএফ, আর যেখানে খুবই মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেওয়া আছে, এখান থেকে তোমাদের অল্প দিনেই একদম হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি হয়ে যাবে। আর এই পিডিএফটি পড়লে আমার মনে হয় না তোমার আর কোনো কিছু প্রয়োজন পড়বে। তো এই পিডিএফটি তোমরা দ্রুত কালেক্ট করে নেবে। তো আজকে আমরা দিচ্ছি স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের সাজেশান। এটা হচ্ছে তোমাদের একদম চূড়ান্ত সাজেশান, এটা হচ্ছে তোমাদের একদম চূড়ান্ত সাজেশান। এই সাজেশান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। তো আজকে হচ্ছে আজকের ভিডিওটা আমরা শেষ করব এবং তোমরা পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।